একজন কন্টেন্ট ক্রিয়েটর প্রতিনিয়ত লক্ষ্য রাখতে হবে আপনি কি ধরনের ভিডিও বানাচ্ছেন, আপনি কি ধরনের ভিডিও আপলোড দিচ্ছেন। তাহলে আপনাকে ফেসবুক যেই ভিডিওটা সাজেস্ট করতেছে, যে সমস্ত কথাগুলো সাজেস্ট করতেছে, ওই কথাগুলো নিয়ে আপনাকে টাইমলাইনে কথাগুলো বলতে হবে। আর আপনার ভিডিও বানানোর সময় এমন কিছু থাম্বনেইল ইউজ করতে হবে যাতে আপনার ভিডিও প্রপারলি সবার কাছে পৌঁছে যায় আর আপনার অডিয়েন্স আপনার ভিডিওগুলো দেখে আপনাকে উৎসাহ দেয়। ইভেন আপনার ভিডিওগুলো দেখে তারা প্রতিনিয়ত এমন এমন কমেন্ট করবে যাতে আপনার কাজের উৎসাহটা বেড়ে যাবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে পটলের এই রেসিপিটা আমি করতেছি। একই খাবার খেতে খেতে একঘেয়েমি হয়ে যায়, তাই মাঝে মাঝে একটু নতুন করে ট্রাই করবেন, নতুন নতুন কিছু ট্রাই করবেন, দেখবেন বাসার সবাই কিন্তু আপনার হাতের জাদুর প্রেমে পড়ে যাবে। তো আমি এই তরকারিটা রান্না করতেছি। তো পটল দিয়ে আমি আলু দিয়ে চিরি চিরি করে কেটে টমেটো দিয়ে, তো বাসায় কিছু চিংড়ি ছিল এক্সট্রা, ওই চিংড়ি দিয়ে আমি রান্না করব। তো দেখেন আজকে ভিডিওটা আপনারা অবশ্যই পুরোটা দেখবেন, সম্পূর্ণ দেখলে আপনাদেরই লাভ। কারণ কিছু তরকারি থাকে না যে যেগুলো অন্যরকম একটু টাইপের হয়, তো এই তরকারিটা সেই রকমের। আপনারা যদি দেখেন অনেকেই পারেন এই রেসিপিটা, অনেকেই পারেন না। তো যারা পারেন না তাদের জন্য এই ভিডিওটা, আর যারা তো পারেন তারা পারেনি। তো টমেটোগুলো সুন্দর করে আমি কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। তো দেখেন মাশাআল্লাহ আমি ধনে পাতাগুলো এখন কেটে নিব কুচি কুচি করে। তো ধনে পাতা কেটে নেওয়া নিয়ে সুন্দর করে আমি কিন্তু একটা বাটিতে রেখে দিব উঠিয়ে। তো এই ধনে পাতাগুলো একদম দেখেন আমি মিহি করে কেটে নিচ্ছি। তো খুব সুন্দর করে কেটে নিয়েছি। এখন এই যে কেটে রাখা পটলগুলো আমি দিয়ে দেবো, একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম আমি। তারপরে এখানে চিরি করা আলুগুলো আমি দিয়ে দেবো, সুন্দর করে আলুগুলো কিন্তু দিয়ে দেবো। আমি কিন্তু এটা হাতে মাখিয়ে রান্না করব আজকে, যেহেতু আলু পটল দুটোই চিরি চিরি। তো পেঁয়াজ দিয়ে দেবো আমি এখানে, পেঁয়াজগুলো সুন্দর করে কেটে রেখেছিলাম আমি, পেঁয়াজগুলো দিয়ে দিলাম সুন্দর করে। তো পেঁয়াজগুলো দেওয়ার পরে আমি এখানে কিছু এক্সট্রা চিংড়ি দিব, চিংড়িগুলো ছিল আমি রেখে দিয়েছিলাম, তো ওই চিংড়িগুলো আমি দিয়ে দিব। তো মাশাআল্লাহ চিংড়িগুলো দিয়ে দিলাম। আমি এখানে টমেটো কুচি অ্যাড করে দিব, টমেটো কুচি দিয়ে দিচ্ছি সুন্দর করে দেখেন। তারপরে আমি এখানে কিন্তু একটু আদা বাটা দিয়ে দিব, স্মেল আসার জন্য। আদা বাটা ছাড়া তরকারি আমার একটুও ভালো লাগে না। তো লবণ দিয়ে দিব স্বাদ মতন। লবণটা দেওয়ার পরে আমি কিন্তু এখানে একে একে হলুদের গুঁড়ো দিয়ে দিব। তারপরে আমি হলুদের গুঁড়ো দেওয়ার পরে কিন্তু আমি এখানে আবার মরিচের গুঁড়ো দিয়ে দিব, যেহেতু হাতে মাখিয়ে রান্না করব। তো মরিচের গুঁড়ো দেওয়া দেওয়ার পরে আমি কিন্তু এখানে তেল ইউজ করব, তেলটা দিয়ে দিব সুন্দর করে। তো তেলটা দিয়ে এবার কিন্তু আমি হাতে কষলিয়ে একদম কষলিয়ে কষলিয়ে একদম তরকারিটা একদম ভর্তা ভর্তা করে মাখিয়ে নিব। কারণ এই তরকারিটা হাতে মাখানোর উপরেই ডিপেন্ড করবে আপনার তরকারিটা কতটুকু মজা হবে। তো মাশাআল্লাহ দেখেন আমি সুন্দর করে ঘুরিয়ে টুরিয়ে কিন্তু আমি হাতে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এখন আমি পানি অ্যাড করে দিব। তো চুলার জালটাও লো ছিল, এখন আমি ঢাকনা দিয়ে এটা ঢেকে দিব। তো দেখেন ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম, দেওয়ার পরে আমি কিন্তু চুলার জাল বাড়িয়ে দিলাম। তো ঢাকনাটা উঠিয়ে দেখি কি অবস্থা, বলক উঠে গিয়েছে মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর একটা স্মেল আসতেছে। তো এই তরকারিটা কিন্তু অনেক মজাদার, আপনারা চাইলে কিন্তু এভাবে রেখে দেওয়া পটল কিংবা অবশিষ্ট রাখা চিংড়ি দিয়ে এইভাবে রান্না করতে পারেন। তো মাশাআল্লাহ খুবই সুন্দর একটা স্মেল আসতেছে, আমি ঢেকে দিলাম। ফাইনালি দেখেন তরকারিটার লুক কত মজা হয়েছে, একদম পটল চিংড়ির চচ্চড়ি এত মজা, এটা যে খাবে সে তো ফিদা হয়ে যাবে, আপনার হাতের প্রশংসা না করে পারবে না। তো আশা করছি আপনাদের এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই বলবেন। মাশাআল্লাহ দেখেন একদম মাখো মাখো হয়ে গিয়েছে। তো মাশাআল্লাহ এত টেস্টি হয়েছে এই তরকারিটা, আপনারা রান্না করলে বুঝতে পারবেন। তো অবশ্যই কিন্তু সবাই সবার পাশে থাকবেন। আর ইনশাল্লাহ আমার এই তরকারিটা কেমন লেগেছে আপনাদেরকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলবেন। মাশাআল্লাহ আমার তরকারিটা অনেক সুন্দর হয়েছে, অনেক মজাদার হয়েছে। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন এই তরকারি।